আসসালামু আলাইকুম। আমরা যখন প্লে স্টোর ব্যতীত অন্য কোনো জায়গা থেকে এপিকে ইনস্টল করতে যাই, অনেক ক্ষেত্রে আমরা xapk download করে ফেলি। যেমন আমি যদি এখন এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে চাই প্লে স্টোর ব্যতীত, জাস্ট আমি গুগলে সার্চ দিয়ে টপ রেজাল্ট থেকে যে ওয়েবসাইটটা পাইছি সেটা হচ্ছে apkpure, অনেক পপুলার একটা ওয়েবসাইট। তো এখানে অনেক ধরনের এপিকে পাওয়া যায়। তো এই এপিকেটা আমি যদি ডাউনলোড করতে যাই তাহলে এখানে দেখবেন যে ডাউনলোড লেখা আছে যে ডাউনলোড xapk। তো আমি xapk ফাইলটা যদি ডাউনলোড করি, জাস্ট ডিটেলসে গেলেই দেখতে পারবেন। অ্যান্ড xapk ফাইলটা আমি কীভাবে ইন্সটল করবো সেটাই এখন দেখানোর চেষ্টা করব। তো xapk file download করার জন্য আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে এবং zarchiver এটা আমাদের ডাউনলোড করতে হবে। তো আমি জাস্ট ইনস্টলে ক্লিক করবো অ্যান্ড then এটা ইনস্টল হতে থাকুক, ততক্ষণ আমাদের এপিকে ফাইলটাও ডাউনলোড হয়ে যাবে। তো xapk ফাইলটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখানে ইনস্টলে ক্লিক করি তাহলে দেখাবে can not open file. এবং আমি যদি ফাইল ম্যানেজার থেকেও দেখানোর চেষ্টা করি, আমি যদি ফাইল ম্যানেজারে যাই এবং যেখানে আমি ডাউনলোড করেছি সেখানে অ্যাপ্লিকেশনটি ওপেন করার ট্রাই করি তাহলে দেখবো যেখানে হট হয়ে আসছে, অর্থাৎ ডিটেক্ট করতে পারেনি এক্স্যাক্টলি কি। তো ইভেন আমি এখানে যতভাবেই ট্রাই করি না কেন, আমি যদি এখানে ওপেন করার ট্রাই করি তাহলে কিন্তু আমি ওপেন করতে পারবো না। তো এখন আমরা কীভাবে এটা ইনস্টল করতে পারি? তো আমরা zarchiver install করে ফেলছি। আমরা জাস্ট zarchiver-এ যাব এবং আমরা এখান থেকে পারমিশন দিয়ে দিব যাতে সে সবগুলো ফাইল অ্যাক্সেস করতে পারে। এবং এখানে ব্যাকে আসবো, নোটিফিকেশান অ্যালাউ করে দিলাম। এবার আমি আমার ওই ডিরেক্টরিতে যাব এবং এখানে দেখুন আইকনটা কিন্তু অলরেডি চলে আসছে এবং xAPK লেখাটাও কিন্তু চলে আসছে। তো আমি যদি এখানে একবার ক্লিক করি তাহলে এখানে অপশন আসবে যে আমি কি করতে চাই। তো এখানে ফার্স্ট যে অপশনটা আছে সেটা হচ্ছে ইনস্টল। তো আমি জাস্ট ইনস্টলে ক্লিক করবো অ্যান্ড then যেহেতু আমি আননোন সোর্স থেকে ইনস্টল করতেছি তাহলে অবশ্যই আমাকে এই পারমিশনটা অ্যালাউ করতে হবে। তো আমি জাস্ট এটা অ্যালাউ করে দিলাম। যেহেতু এটা একটা ডেঞ্জারাস পারমিশন, কারণ যে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করে ফেলতে পারবে তখন zarchiver, তো সেক্ষেত্রে একটা পারমিশন আপনার কনসেন্ট চাচ্ছে। তো আমি জাস্ট এখানে I am aware লিখবো এবং ওকেতে ক্লিক করব। তো এবার আমার কাছে ইনস্টলেশনের জন্য পপ আপ আসবে, আমি ইনস্টলে ক্লিক করব। ওকে ডান, অ্যাপ ইনস্টল লেখা দেখাচ্ছে এবং সরাসরি আমরা যেহেতু আমার একটা স্ক্যান সিস্টেম আছে বাই ডিফল্ট আমার অপারেটিং সিস্টেম কর্তৃক প্রদত্ত, তো সেটা স্ক্যান করে ফেললো এবং কোনো প্রবলেম পাইনি। তো আমি কিন্তু খুব সিম্পলি এখান থেকে ওপেন করতে পারি। সো now এই অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গেছে এবং আমি কিন্তু দেখতে পাচ্ছি আমি এই অ্যাপটা ইউজ করতে পারতেছি। সো এই ছিল ভিডিও, আশা করা যায় ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। Thanks for watching this video.